ইন্ডিয়ার তা খাবি আর বদনাম দিবি, এছাড়া কোনো কাজ নাই। দেখ, আর তোরা মিথ্যা কথা বলিস।
ও দাদা, দাদা বেশি লাগছে দাদা, একদম রেল লাইন দেখে দিলেন আপনি, মেলা লাগছে না? প্রেমিকা তো এখন আর নেই, প্রেমিকা চলে গিয়েছে দাদা। ও দাদা, দাদা আপনি কি বললেন দাদা? বাংলাদেশ নাকি ইন্ডিয়া থেকে কিছু না আনলে না খেয়ে মারা যাবে? দাদা আপনি তো আসলে দেখি মূর্খের স্বর্গে বাস করছেন দাদা, আপনি কি পাগল হয়ে গেছেন? আচ্ছা দাদা বলুন তো, বাংলাদেশ হচ্ছে ইন্ডিয়ার সব থেকে বড় মার্কেট, বুঝতে পেরেছেন? মার্কেট। এখন বাংলাদেশ যদি ইন্ডিয়া থেকে কোনো কিছু না কেনে দাদা, তাহলে ইন্ডিয়ার অবস্থাটা কি হবে ভেবে দেখুন তো। ব্যবসায়ীদের কাছ থেকে যদি সাধারণ লোকজন না কেনে দাদা, ব্যবসা লাটে উঠবে না বলুন তো দেখিনি? এখন যদি বাংলাদেশ আপনাদের ইন্ডিয়ার কাছ থেকে যদি কিছু না আনে দাদা, তাহলে গোষ্ঠী ষষ্ঠী পুজো হয়ে যাবে দাদা, বুঝতে পেরেছেন? গায়ে খুব জ্বালা ধরেছে না দাদা? খুব জ্বালা ধরেছে। প্রেমিকা তো নেই, বাংলাদেশের সাথে পীড়িত তো আর নেই, বাংলাদেশ আর আপনার কথা মতো চলছে না দাদা। লাফাচ্ছেন কোথায় দাদা, কোথায় লাফাচ্ছেন? ফারাক্কা বাঁধ নিয়ে লাফান, একটু ভেবে দেখুন তো দাদা। ও দাদা, পানিটা আপনারা আটকে রেখে ছেড়ে দিয়ে বলেন যে আমরা বাংলাদেশকে ডুবিয়ে দিয়েছি, আবার বেশি বেশি কথা বলেন যে বাংলাদেশ আমাদেরটা খেয়ে পড়ে বেঁচে আছে। আচ্ছা বুঝলাম দাদা, তাহলে স্বাভাবিক নিয়মে পানিটা তো বাংলাদেশ দিয়ে সাগরের দিকে বেরিয়ে যাবে তাই না? আচ্ছা বেড়ে বেরিয়ে যেতে দিলেন না দাদা, তাহলে আটকে রাখলেন, তাহলে ব্যাপারটা কি হলো? আমাদের ভাগেরটাও আপনারা রেখে দিলেন, রেখে দিয়ে তা দিয়ে কি করলেন? ফসল ফলালেন, খেলেন। তার মানে কি হলো? আমাদের ভাগেরটা রাখলেন মানে আমাদেরটা রাখলেন। তাহলে আমাদেরটা রেখে খেয়ে পড়ে লাম্বা লিকছাড় মারছেন দাদা, লিকছাড় মারেন কোথায় দাদা? ও দাদা, দাদা ইলিশ মাছ না হয় এদিক সেদিক করলেন, বুঝলাম ইলিশ মাছ নিলেন না, সমস্যা নেই, আমরাও দিব না, আমরা খেয়ে পড়ে থাকতে পারবো, এমন তো সমস্যা নাই যে গ্যাসের প্রবলেম, ইলিশ মাছ খেলেই আমাদের গ্যাসের ধরবে, আপনাদের ধরবে দাদা। আর আপনারা না আগেই লাফাচ্ছেন দাদা। কিছু কিছু দেখলাম আসলে ইন্ডিয়ার মধ্যে ভালো ভালো অনেক লোক আছে, তারা না এত লাফাচ্ছে না। ওই ছিচকে ছাচকা কিছু আছে না, মোবাইল পেলেই দেখা যাচ্ছে মোবাইল একটা হাতে চলে এসছে বিদায়, সামনে দিয়ে কোন মেয়ে যাচ্ছে তার একটা ফটো তুলে রাখলেন। আপনারা হচ্ছে সেই পাবলিক দাদা, ফোন একটা পেয়েছেন, দু কথা মেরে দিলেন, দুগা মেরে দিলেন। আপনি বললেন হাইকোর্ট দেখিয়ে দিলেন যে দাদা ওই বর্ডার এলাকায় গেলে আপনি ছিঁড়বেন, বর্ডার এলাকায় গেলে আপনি ছিঁড়বেন। এখন কথা হলো গিয়ে বর্ডার এলাকা দিয়ে কি বাংলাদেশিটা আপনাদের ওখানে ঢোকে, না আপনাদেরটা বাংলাদেশে পাচার করেন দাদা?
আপনারা তো মাদক থেকে শুরু করে কি আর বলবো লজ্জার কথা, শাড়িও আপনারা বাংলাদেশে পাঠান। বাংলাদেশ তো হলো আপনাদের বড় মার্কেট দাদা, এত লাফান কেন দাদা? প্রেমিকা নেই, এখন আর কেউ কথা শুনবে না, তাই না দাদা? ও দাদা, দাদা ট্রেন লাইন দেখিয়ে কোনো লাভ নেই। আচ্ছা বুঝলাম যে বাংলাদেশ আপনাদেরটা খেয়ে পড়ে বেঁচে আছে। আচ্ছা তা বাংলাদেশ যখন আপনাদেরটা খেয়ে পড়ে বেঁচে আছে, যখন আপনার প্রেমিকাও নেই চলে গেছে, তখন বাংলাদেশকে ছেড়ে দিন না। অত লাফাচ্ছেন কেন? ছেড়ে দিন না। কোথায় কি হচ্ছে না হচ্ছে এত জ্বলছে কেন দাদা? প্রেমিকা তো নেই, এই জন্য খুব জ্বলছে না? এজন্য বলি দাদা, একটা কথা মাথায় রাখবেন, আপনাদের যদি বড় মার্কেট বাংলাদেশ হয় না, তাহলে এই বাংলাদেশ যদি আপনাদের পণ্য না কেনে, যদি আসলেই আপনাদের পেঁয়াজ রসুন এগুলো আসা বন্ধ হয়ে যায়, তাহলে অবস্থাটা কী হবে বলুন তো? আর তাছাড়া দেখলাম এখন ইদানিং দেখি পর্যটন, যে আপনাদের পর্যটক যে খাতটা, ওখানে নাকি নব্বই পার্সেন্টে নেমে এসেছে। চিকিৎসা খাত যেটা, ওটাও নব্বই পার্সেন্টে নেমে এসেছে দাদা, নব্বই পার্সেন্ট, বুঝতে পারছেন? এরপরে যদি শূন্যর কোটায় চলে আসে দাদা, অবস্থাটা কি হবে বলুন তো? বাংলাদেশের কিছু হবে না, হয় এখানে মারা যাক সমস্যা না, আমরা মাটি দিয়ে রাখবো, কিন্তু আপনাদের আপনাদের কি হবে? পর্যটন যে খাতটা আছে, ওই খাতটায় আকাল দেখা দিবি, ঘাটতি দেখা দিবি, যার কারণে রাজস্ব আয় কমে যাবে, কত বিপদে পড়বেন দাদা দেখুন তো। আচ্ছা ছাড়ুন, আপনার বিপদের কথা বলবো কেন? তাহলে এই যদি অবস্থা হয়, আপনাদের বাণিজ্যিক মন্ত্রীও যাই হোক, সে বলছে কি যে না না সমস্যা নেই, বাংলাদেশের সাথে পীড়িতি রাখতে চাই, আপনারা আসুন, আপনারা ঘুরুন, আপনারা চিকিৎসা নিন। তা আবার আপনাদের এত বড় গলা আসছে কোত্থেকে দাদা? বাংলাদেশেরা না যদি আপনাদের ওদিকে ঘুরতে না যায়, তারপর চিকিৎসা নিতে না না যায়, আপনাদের অনেক লোকের গোষ্ঠী পুজো ষষ্ঠী হয়ে যাবে, বুঝতে পেরেছেন? এই জন্য বেশি লাফাবেন না দাদা, আমরা শান্তশিষ্ট আছি, শান্তশিষ্ট থাকতে দিন দাদা। আপনাদের তো মাথায় জ্বালা কেন দাদা, আমি তো বুঝি না। বাংলাদেশে কোথায় কি হলো না হলো, পটকা ফুটলো না বাজি ফুটলো না কেউ পেঁদে দিল, ইনি আপনাদের তো মাথা ব্যথা কেন দাদা? আচ্ছা ঠিক আছে, আপনাদেরটা খাচ্ছি, চুক্তি আছে বিদায় খাচ্ছি, টাকা দিয়ে খাচ্ছি, মাগনা তো আর দিচ্ছেন না, কিন্তু আপনারা জোরপূর্বকভাবে পানি আটকে রাখছেন, বর্ডার এলাকায় ঝামেলা করছেন দাদা। তাহলে অবস্থাটা বুঝুন। আরও আছে খিস্তি, পরে দেবো দাদা, সময় অনুযায়ী দেব, লাফাবেন না, একটু কম লাফাবেন দাদা। আবার ওই যে জাতীয় সঙ্গীত নিয়ে শুরু হয়ে গেছে, বুঝতে পেরেছেন? হবে হবে, সব টেনে বার করা হবে, কারণ এখন তো প্রেমিকা নেই, প্রেমিকা শালিকে নিয়ে চলে গিয়েছে, বুঝতে পেরেছেন? তাই বলি কি, আপনাদের খেয়ে দিয়ে যদি কোনো কাজ না থাকে তাহলে কি করবেন বলুন তো? আমাদের এদেশে আসলে ললিপপ পাওয়া যায় পাঁচ টাকা দামের, আপনাদের ওদিকে যদি না থাকে তো ছোটো মানুষের মতো বুড়ো আঙ্গুলে চিনি মাখাবেন, চিনি মাখিয়ে চুষবেন চুষবেন, বুঝেছেন? ওই প্রেমিকা নেই বলে মাথা খারাপ করে বাংলাদেশের দিকে ওক পেতে তাকিয়ে থাকবেন না, বুঝছেন দাদা? আর যারা ডায়লগবাজি করছেন নতুন মোবাইল চালিয়ে, তারা বেশি একটু থামুন দাদা। আসলে বিষয়টা হচ্ছে কি কি বাংলাদেশ ভারত পাশাপাশি দেশ, এ দুই দেশেই অনেক ভদ্রলোক আছে, তারা সবাই মিলেমিশে থাকে। কিন্তু আপনাদের এই চোচ্ছাচোর কিছু আছে না, মোবাইল হাতে পেয়েছেন দুই ডায়লগ মেরে দিয়ে দিচ্ছেন। কেন বাংলাদেশের কি কোনো বাণিজ্যিকভাবে মন্ত্রণালয় থেকে বলেছি ইলিশ মাছ দিচ্ছি দেবো না, আটকে দিয়েছি, গ্যাঞ্জাম বাদিয়েছি, ট্রেন লাইন বাদ দিয়েছি? হ্যাঁ, এটা সময় মতো হবে। দু একজন জনগণ বলছে তা তো বলবেই। আপনাদের প্রেমিকা থাকতে যে কাজ করেছে না, বাংলাদেশের নদীর মধ্যে ঢুকে ইলিশ মাছ নিয়ে গেছে, বুঝতে পেরেছেন? এই যে অবস্থাটা করেছে না, ট্রেন লাইন বাংলাদেশে ও খুব শান্তি মতো ট্রেন লাইন নিয়েছেন, যাতে খুলনা মোংলা বন্দরও নিয়ে নিতে পারেন, চট্টগ্রাম বন্দরও নিয়ে নিতে পারেন। মারে শালার মাই রে, এদের মাথায় মাল আছে রে। আসলে বিষয়টা তা না দাদা, বেশি বাংলাদেশ নিয়ে লাফাবেন না, তাহলে গোষ্ঠী পুজো ষষ্ঠী পুজো হয়ে যাবে পুরো গোষ্ঠী, বুঝতে পেরেছেন? এই জন্য আজকে আর বেশি দিলাম না, আপনি একটু কম লাফাবেন, কম লাফাবেন দাদা, ভালো থাকবেন। আর ইন্ডিয়ান অনেক যারা ভালো আছে তাদেরকেও গাল শোনাবেন না দাদা, বুঝতে পেরেছেন দাদা?